আসসালামু আলাইকুম। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা ইউরোপের যে কোনো দেশের ভিসার জন্য কি আপনি অনেক হতাশ বা অনেকবার ট্রাই করেছেন, ভিসা পান নাই? তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনি একটা জিনিস রিয়েলাইজ করবেন এবং আপনি ভাববেন যে এই ভিসাটা সব কিছু না, বা ইউরোপের যে কোনো একটা দেশে ফার্স্ট ওয়ার্ল্ড একটা কান্ট্রিতে চলে যাওয়া সব কিছুই নয় কিন্তু, এমনকি আপনি অনেক কিছু আসলে জানতে পারবেন। আজকে আপনাদেরকে একটা গল্প, একটা বাস্তব গল্প আপনাদেরকে শেয়ার করব। একজন জার্মান নাগরিক, জার্মান নাগরিক না, বাংলাদেশের নাগরিক জার্মানে গিয়েছে আজকে থেকে 14 বছর আগে, বুঝতে পেরেছেন তো ভাই? বর্তমানেও অনেকে আমার মতো ইয়াং জেনারেশন যারা রয়েছে সবাই যাইতে চায় কোন জায়গায়, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমি যেটা বললাম এটা ইউরোপের যে কোনো একটা দেশ হতে পারে বা ইউএসও হতে পারে। আমি জানি আমি এখন ওই স্টেজে আছি বা ওই ইয়াং জেনারেশনের মধ্যে আমিও পড়ি, that's why এটা রিয়েলাইজ করতেছি। বাট আপনি এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনি রিয়েলাইজ করবেন যে এই জিনিসটা একটা দেশ ছেড়ে অন্য দেশে চলে যাওয়াটা সব কিছুই নয়। তাহলে চলুন শুরু করি। প্রথমত বলি, আমি Sarwar Raju, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমার বাড়ি হচ্ছে যে ফেনী। তো চলো না, আর আমার পরিচয় দিয়ে লাভ নাই, শুরু করি। আজকে থেকে 14 বছর আগে একটা মানুষ জার্মানে গিয়েছিল, আমি অলরেডি যেটা বললাম, এবং ওইখানে যাওয়ার পরে অনেক টাকা ইনকাম করছে এবং কি অনেক ফ্যাসিলিটিস, অনেক কিছু পেয়েছে, অনেক সুযোগ সুবিধা পেয়েছে। বাট তাদের দুইটা সন্তান হলো ওইখানে, এবং ওই সন্তানগুলো হওয়ার পরে তারা চিন্তাগ্রস্ত, দুশ্চিন্তাগ্রস্ত। কেন দুশ্চিন্তাগ্রস্ত? কারণ ওই দেশের নিয়ম অনুযায়ী, ওই দেশগুলোর নিয়ম অনুযায়ী সন্তান হওয়ার পরে তাদেরকে বাসা বাড়িতে লেখাপড়া করাইতে হবে না, করাতে পারবে না। তাদেরকে ওই দেশের নিয়ম অনুযায়ী 5 বছর পর্যন্ত ওই দেশের স্কুলে পড়ালেখা করতে হবে। কারণ তারা এই জিনিসটা, এই সিস্টেমটা কেন তৈরি করছে? সিস্টেমটা এই জন্য তৈরি করছে যে ধরেন ওই দেশের সরকার চিন্তা করে যে এই ছেলেদেরকে, এই মেয়েদেরকে, এই বাচ্চাদেরকে যদি বাসাতে, বাড়িতে বা হোম স্কুলিং বলে এটাকে, যদি তারা খারাপভাবে শিক্ষা দেয় তাহলে এটা তাদের দেশের জন্য অনেক ক্ষতিকর হবে, তাদের জন্য অনেক রিস্কি হবে। That's why তারা কি করে যে বাধ্যতামূলক করে দিয়েছে, এটা নেসেসারি, স্কুলে পড়তেই হবে 5 বছর পর্যন্ত। তো এটা নর্মাল, এটা তো তাদের জন্য অনেক ভালো। ইভেন ইউরোপের অনেকগুলো দেশে ফ্রিতে তারা পড়ালেখা করায় ও দেশের সরকার, এটা তাদের জন্য ভালো নয়। বাট খারাপ দিক হলো কি জানেন, এখন থেকে শুরু করি, ওইটা হচ্ছে যাই ওইখানে তাদেরকে যেভাবে স্টাডি করা হয়, এটা বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে, এটা অনেক ইসলামিক পার্সপেক্টিভ থেকে অনেক অনেক অন্যরকম। বা তাদেরকে যে শিক্ষাগুলো দেয় ওইখানে, ওই শিক্ষাগুলো বাংলাদেশের একজন 18 বছর 21 বছর ছেলেদেরকে দেয় না, বুঝতে পেরেছেন? ছোট থেকে আমি আসলে ডিপলি কথাগুলো বলতে পারতেছি না, এটা একটা অ্যাডাল্টের ব্যাপার আর কি, যেটা তাদেরকে ছোট থেকেই আসলে কিভাবে কি হয় এগুলো শিখায়। ইভেন ওইখানে তারা যেভাবে আসলে চলাফেরা করে স্কুলের মধ্যে, স্কুলের বাইরে, তো তারাও তাদের ছেলে মেয়েরা কি করে জানেন, ওইটার প্রতি আকৃষ্ট হয়ে যায়, ওইটা তারা একদম নর্মাল জিনিস মনে করে, বুঝতে পেরেছেন? বা আমরা বাংলাদেশে যেটা 21 বছরের ছেলে করে না, বা অনেকে বিয়ের পরও আসলে কিন্তু অনেক জিনিস করে না, বুঝতে পেরেছেন? বা অনেক শর্মা। ইভেন আমার কথা যদি আমি বলি, আমার কাছে অন্যরকম লাগে। আমি কখনোই আসলে সব কিছু আমি বলতে পারতেছি না স্টিল। দেখেন আমি এখানে খারাপ কিছু বলতেছি না, বাট এখনও এই যে বা রিলেশনশিপের কথা বলেন, যে কোনো জিনিসের বিবাহের কথা যদি আমাকে কেউ বলে, আমি অনেক লজ্জা পাই, বুঝতে পেরেছেন? আমি সবসময় চেষ্টা করেছি যে নিজেকে গড়ে তোলার জন্য, নিজেকে বিল্ড করার জন্য, ইনহ্যান্স করার জন্য, আপডেট করার জন্য সবসময়। এটা স্টাডি হতে পারে, যে কোনো জিনিস শিখা হতে পারে, কখনোই বসে থাকি নাই। বাট অনেকেই কি করে যে ওই যে খারাপ দিকে চলে যায়, ওই খারাপ দিকে আমি আল্লাহর রহমতে যাইতে পারি নাই এবং সামনেও যাবেও না। এটা আমি বিশ্বাস করি যে একদিন আমাকে চলে যেতে হবে, কোন জায়গায় চলে যেতে হবে, আল্লাহর কাছ থেকে এসেছি, আমি আল্লাহর কাছে চলে যাব। সো এগুলো নিয়ে থাকা ভালো না। তো মেন টপিকে চলে যাই। তো ওই ছেলেমেয়েরা ওইখান থেকে অনেক খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যায়, ওরা এই জিনিসগুলো করেও। তো যখন এই মা বাবা এই জিনিসগুলো জানলো, দেখতেছে, তখন তারা আর ওই জায়গায় স্টে করতে পারতেছে না বা থাকবে না, রিয়েলাইজ করতেছে। ওইখানে অনেক ফ্যাসিলিটিস রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেটা বাংলাদেশে তারা পায় নাই, কখনো কখনো পাইবেও না। বাট আলটিমেটলি তারা রিয়েলাইজ করলো যে দেখেন, আমি যদি এখানে যদি থাকি, এই যে আমার ছেলেমেয়েরা হয়তো বা আমার ভয়ে ওই খারাপ কাজগুলো করবে না, বাট আফটার that তাদের পরে তাদের ছেলেমেয়েরা বা তার নাতি নাতনিরা কি করবে, তো তাদের মানে ফিউচারটা কীরকম হবে, কত ডেঞ্জারাস হবে। কারণ আলটিমেটলি আমরা বিশ্বাস করি আল্লাহকে, এবং আল্লাহ আমাদেরকে এখানে পাঠিয়েছে, আমরা আবার আল্লাহর কাছে চলে যাব। সো এখানে আমাদের কর্মটাই হচ্ছে যে আসল। তো অ্যাজ এ মা বাবা হিসাবে আমি এই জিনিসটা কখনোই করতে পারি না, এটা করতে দিতে পারি না। আল্লাহর কাছে আমাকে জবাব দিতে করতে হবে। দেখেন আলটিমেটলি আমরা যদি একটা জিনিস আমি বিশ্বাস করি, আপনাদের সবাই বিশ্বাস করা উচিত, যদি আপনি মুসলিম হন, যে আপনি এ দুনিয়াতে হাজার কোটি টাকার মালিক হন, ডাজন্ট ম্যাটার, ওই টাকা আপনি কবরে নিয়ে যাইতে পারবেন না। আমি একটা জিনিস বিশ্বাস করি যে একজন রিক্সা চালক এবং একজন হাজার কোটি টাকার মালিক, এ দুজনের মধ্যে বেশি তফাৎ নাই। আমি মনে করি বেশি তফাৎ বলতে ওই হাজার কোটি টাকার মালিকের থেকে একজন রিক্সা চালক সে অনেক বেশি বেটার, অনেক বেশি বেটার, অনেক বেশি মূল্যবান আল্লাহর কাছে। কেন জানেন কি জন্য? যদি ওই হাজার কোটি টাকার মালিকের থেকে ওই রিক্সা চালক বাইটার ইনকাম যদি হালাল হয় এবং সে যদি সব কিছু থেকে বিরত থাকে, তার আমল যদি ভালো থাকে, তাহলে ওই হাজার কোটি টাকার মালিকের থেকে এই রিক্সা চালক ভাইটা হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো। কেন জানেন? কারণ আলটিমেটলি তাকে চলে যেতে হবে। এবং এই দুনিয়াটা হচ্ছে যাই একদম সিম্পল। আল্লাহ তাআলা বলেছেন যে এই যে নদী দেখতেছেন, আমার পাশে একটা রিভার রয়েছে, এই রিভারে, এই নদীতে আপনি যখন একটা আঙ্গুল দিবেন না, এই আঙ্গুলে যতটুকু পানি আপনার আঙ্গুলের মধ্যে থাকবে, ওই ততটুকু জীবনে হচ্ছে, ওই ততটুকু সময় হচ্ছে এ দুনিয়ার সময়, এ দুনিয়াটা। তো এটা কি মিথ্যা? কখনোই মিথ্যা না। আল্লাহকে যদি বিশ্বাস করেন, কুরআনকে যদি বিশ্বাস করেন, এটা কখনোই মিথ্যা হতে পারে না। দেখেন, আমি অনেক ছোট মানুষ, আমার ভুল ভ্রান্তি হলো ক্ষমা করবেন, বাট এই জিনিসটা আমি মানি। হ্যাঁ, আমি ভাই অনেকবার ট্রাই করছি ইউরোপে যাওয়ার জন্য, অলমোস্ট 5টা বছর, অলমোস্ট 5 না 6 বছর পর্যন্ত ট্রাই করছি, বাট আমি ভিসাটা পাই নাই, because বাংলাদেশে আমার পাসপোর্ট হয়েছে এবং আমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। এবং বাংলাদেশের অনেকে কি করে, এক একটা দেশের ভিসা নিয়ে আরেকটা দেশে চলে যায় এবং ওইখানে গিয়ে অনেক খারাপ কাজও করে ফেলে, এবং that's why সন্দেহজনিত কারণে আমাদেরকে অনেক সময় রিজেক্ট করে। এটা সিম্পল, এটা হতেই পারে। ওকে ফাইন, আমি ওইটা নিয়ে বলতে চাই না আর বেশি কিছু, তবে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করছি, আপনারা চাইলে এটাও দেখতে পারেন, আমার ইউটিউব চ্যানেল রয়েছে। তো যেটা বলতেছিলাম, আলটিমেটলি আমাদেরকে চলে যেতে হবে। আমি যেটা বললাম, আমি যাইতে চাইতেছিলাম, অনেকবার চাইছি, এখনও ইন্টারেস্ট আছে ওইরকম একটা দেশে যাওয়ার জন্য, বাট এই গল্পটা শোনার পরে, ওনার এই কথাগুলো, বাস্তবিক কথাগুলো শোনার পরে আমার কেন জানি মনে হচ্ছে যে ওইখানে যাওয়াটা আমার জন্য ভালো হবে না। কারণ আমি বিশ্বাস করি আল্লাহকে, এবং আমার পরবর্তী প্রজন্ম অনেক খারাপ দিকে চলে যাবে। এবং আমি যদি ভালো পরিমাণে টাকা ইনকাম করি হালাল পথে, আমি বাংলাদেশেও ভালো কিছু করতে পারি বা ভালো অন্য একটা দেশে চলে যেতে পারি, যেটা ইসলামিক কান্ট্রি, বুঝতে পেরেছেন? তো এই জিনিসগুলো আমাকে মানে অনেক ডিপলি একটা বার্তা দিছে, বা আমি রিয়েলাইজ করছি ডিপলি যে আসলে যে জিনিসটার জন্য এত বছর ট্রাই করলাম, এত টাকা ইনভেস্ট করলাম, এত সময় ইনভেস্ট করলাম, এটা তো আমার জন্য অনেক বেশি হেল্পফুল নয়। হয়তোবা হ্যাঁ ভাই, আপনি বলতে পারেন যে ভাই আমিও এটা বিশ্বাস করি, আমি যদি এখন ওই দেশে যাই আমি অনেক বেশি ফ্যাসিলিটিস পাবো, আমি অনেক ভালো কিছু পাবো, এটা বাস্তব। যেটা বাংলাদেশে করতে পারতেছি না ওইটা ওইখানে করতে পারবো, ওইখানে নিজেকে তৈরি করতে পারবো, অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবো, অনেক ভালো থাকতে পারবো, অনেক রিস্ক মুক্ত থাকতে পারবো। হ্যাঁ, বাট আফটার that আমার পরে পরবর্তী প্রজন্ম কি করবে? আমি হয়তোবা অনেক কষ্ট করবো এই দুনিয়াতে, বাট আমি পরবর্তী দুনিয়াতে কষ্ট করতে চাই না, আমাদের করা উচিত নয়, বুঝতে পেরেছেন? কারণ এই দুনিয়াটা একদম টেম্পোরারি, একদম টেম্পোরারি।
দেখেন, একদিন আমি চলে যাব, কথাগুলো ভাবলাম যে বলা উচিত, বলা উচিত আমার। আমি যদি আজকে যদি চলে যাই এবং এটা স্বাভাবিক, এটা হতেই পারে, যে কোনো উসিলে আমি চলে যেতে পারি। বাট অনেকেই আবার পৃথিবীতে জন্মগ্রহণ করবে, তারাও চেষ্টা করবে এই দেশ থেকে স্পেশালি চলে যাওয়ার জন্য, এটাই স্বাভাবিক। আমিও চাই ভাই, আমিও আমার ইচ্ছা নাই যে এখানে থাকার জন্য। এখানকার এনভায়রনমেন্ট, এখানকার culture, it is too against with me. কেন এটা আমার এগেনস্টে? কারণ দেখেন, আমি যখন একটা ভালো কাজ শুরু করতে যাব, আমার আশেপাশের অনেক লোক আমাকে অনেকভাবে টিচ করবে যে জিনিসটা ভালো না, বাট আমাদেরকে ট্রাই করতে হবে। ওই জিনিসটা যদি আমি ট্রাই না করি, আমি কিছু করতে পারবো না। এবং কি অনেক বাংলাদেশে অনেক সিস্টেম রয়েছে যেটা আসলে আমাদের অনেক এগেনস্টে। আমরা একটা ভালো কিছু করতে গেলে এটার অনেক অনেক সমস্যা দেখা দেয়। ভাই কি বলবো, আমরা অনেকেই জানি, আমরা যারা বাংলাদেশি রয়েছি, ডেফিনেটলি আপনি এখন আমার যে ভিডিও দেখতেছেন, আপনিও হয়তো বা বাংলাদেশি, ডেফিনেটলি বাংলাদেশি হবেন, এবং আপনিও জানেন যে বাংলাদেশের সিস্টেমটা কীরকম। আমরা চাইলে যে কোনো কিছু করতে পারি না, নিজেকে তৈরি করতে পারি না, অনেক বাধা এখানে রয়েছে। এখানকার কালচার, এখানকার এনভায়রনমেন্ট, যেটা আমি বললাম অলরেডি যে এটা অনেক সময় আমাদের অতি এগেনস্টে চলে যায়। তো ওসব দেশে গেলে আমরা নিজেকে একদম নিজের মতো তৈরি করতে পারি। ওসব দেশে গেলে, যেটা আমি বললাম ভালো খারাপ দুইটাই রয়েছে, ওসব দেশে গেলে যদি আমি একটা লাল পাসপোর্ট পাই, লাল পাসপোর্ট বলতে ওই দেশের একটা পাসপোর্ট পাই, সেখানে একটা পাসপোর্ট পাই, তখন আমার ছেলেমেয়েরা জন্মগ্রহণ করার পর পরেই কিন্তু ওই দেশের নাগরিক হয়ে যাবে, ওই দেশের পাসপোর্ট পেয়ে যাবে। বাট আমি যেটা বললাম, এই পাসপোর্ট এই দুনিয়ার সব কিছু যদি আপনাকে দেয়, আপনি যদি আপনার কাছে যদি থাকে, ওইটা এই দুনিয়ার জন্য অনেক বেশি মূল্যবান, বাট আখিরাতের জন্য মূল্যবান নয়। আখিরাতের জন্য, পরবর্তী জীবনের জন্য আমাদের সব থেকে মূল্যবান হচ্ছে যাই নেক আমল। এবং আপনি কোন জিনিসটা আসলে বেশি প্রায়োরিটি দিবেন এই দুনিয়ার এতটুকু ফানের জন্য, এতটুকু সময়ের জন্য আপনি এই দুনিয়াতে স্টে করার জন্য নিজেকে সব থেকে বেশি প্রায়োরিটি দিবেন? হ্যাঁ, টোটালি এটা আমাদের পার্সোনাল ব্যাপার। বাট আমি যেটা রিয়েলাইজ করতেছি যে আমি 6 বছর 5 বছর ট্রাই করার পরে আমি ভাবলাম যে ওইখানে যাওয়ার পর আমি একদম কোটিপতি হয়ে যাবো, এমনটা কিছু নয়। ওইখানে যাওয়ার পরে আমাকে কাজ করতে হবে, এখানে থাকলেও কাজ করতে হবে। বাট আমি নিজেকে কোন স্টেজে দেখতে চাই? ভাই, আমি একটা জিনিস বিশ্বাস করি, সবার বিশ্বাস করা উচিত, আপনি, আমি, আমরা চাইলে যে কোনো কিছু করতে পারি, এটা পসিবল। আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন দিয়েছে, মানে আল্লাহ গেভ আস এভরিথিং। আল্লাহ আমাদেরকে সব কিছু দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, ব্রেন দিয়েছে, আমি সুস্থ আছি। এরপর জাস্ট আমাকে চেষ্টা করতে হবে যে কোনো ভালো কাজ করার জন্য। হ্যাঁ, অনেক সময় আমরা ফেল করবো, but Allah is very kind, Allah is very generous. আমাদের কোনো যোগ্যতা ছিল না আমরা এই দুনিয়াতে আসছি যে আল্লাহ দয়া করে আমাদেরকে পাঠিয়েছে। আমাদের কোনো যোগ্যতা ছিল না, আমার কোনো যোগ্যতা নাই, এরপরে আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিয়েছে। আমি সুস্থ আছি, আমি ভালো আছি, খাইতে পারতেছি, আমার অনেক কিছু আছে যেটার আমি যোগ্য ছিলাম না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এবং আমি বিশ্বাস করি এটা আল্লাহ তাআলা সামনেও আমাকে দিবে।
আমি যোগ্য না থাকলেও আল্লাহ তাআলা যদি আমাকে দয়া করে আমাকে দিবে, শুধুমাত্র দয়া করে দিতে পারবে। আমার কোনো যোগ্যতা থাকবে না যে আল্লাহ তাআলা আমার ওই যোগ্যতার উসিলে আমাকে দিবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি চেষ্টা করতে পারি, আমি চেষ্টা করে আমি অনেকবার ফেল হব, আমি অনেক কান্না করব, বাট আল্লাহ তাআলা সব কিছু দেখবে, ভালো কি করতেছি, খারাপ কি করতেছি, আপনার হ্যাবিট, আমি কি করতেছি, এখন কি করতেছি, এটা নির্ভর করবে আমার ফিউচার। আল্লাহ তাআলা তো বলে দিয়েছে আমাদের কর্ম হচ্ছে যাই আমাদের ভবিষ্যৎ, কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ভর করবে, বুঝতে পেরেছেন? তো এটা কতটা ডেঞ্জারাস দেখেন, আপনি কি করতেছেন এটা আল্লাহ তাআলা বলে দিয়েছে। আপনার কর্ম হচ্ছে যে আপনার ভবিষ্যৎ, কর্মই আপনার ফল। তো যেটা আমি প্রথমে বললাম, টপিকে আসেন, যে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে সব কিছু দিয়েছে, জাস্ট আমাদেরকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। উনি দিয়ে দিছে, জাস্ট এটা প্রপারলি ইউজ করেন, আপনার হ্যাবিট চেঞ্জ করেন, সব কিছু চেঞ্জ করেন। যাক, অনেক কিছু বলতেছি, সিস্টেমটা এরকমই, আমার ভুল ত্রুটি হলো ক্ষমা করবেন, বাট আমি রিয়েলাইজ করতেছি যে অ্যাট this moment এটা আমার জন্য এত বেশি ভ্যালুয়েবল নয়। দেখেন, আমি যদি আজকে অনেক টাকা ইনকাম করি, আমি চাইলে কোনো দেশের পাসপোর্ট কিনতে পারি, পাসপোর্ট কিনতে পারি বলতে সেকেন্ড পাসপোর্ট আমি তৈরি করতে পারি, একটা দেশের না অনেকগুলো দেশের। ইভেন আমি চাইলে বাংলাদেশের one of the popular, one of the best place Gulshan, Banani, এই ধরনের প্লেসে আমি যে কোনো বাড়ি তৈরি করতে পারি, থাকতে পারি, যেটা লাইক ইউরোপের মতোই, বুঝতে পেরেছেন? সো আলটিমেটলি টাকা is matter, but ওই টাকাটা কীভাবে আর্ন করতেছেন এটার দিকেও মনোযোগ রাখবেন, এটা আর কি। আল্লাহ হাফেজ। আমার ভুল ত্রুটি হলো ক্ষমা করবেন, বাট ইউরোপের নেশায় আমরা অনেকেই অনেক হতাশাগ্রস্ত, বাট এই জিনিসগুলো আমাদের একটু রিয়েলাইজ করা উচিত যে এটা সব কিছুই নয়, আপনি চেষ্টা করতে পারেন। এবং কি আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, যে ভুলটা আমি করছিলাম ওইটা হচ্ছে যাই, আমি যখন ইউরোপের জন্য প্রথমবার ট্রাই করছিলাম 2021 সালে নাকি 20 সালে, তো এরপরে আমি সব কাজ আমার দেশে যে কাজগুলো করতাম আমি ওইগুলো এত বেশি গুরুত্বপূর্ণ ভাবি নাই। আমি ভাবছি যে ওইখানে যাওয়ার পরে করবো, এখানে একটু রিল্যাক্সে আমি স্টে করতেছিলাম বাংলাদেশে। বাট আমি জানতাম না যে আসলে এখানে ভিসাটা বা এখানে সিস্টেমটা অনেক ডেঞ্জারাস, যে অ্যাপ্লাই করার পরে হয়ে যাবে এমনটাই নয়। বাট আমি ভাবছিলাম যে ভাই কি বলবো, আমি আমার ওয়ার্ক পারমিট আসার পর আমি কান্না করে দিয়েছিলাম যে আমি আসলে বিদেশ চলে যাবো সবাইকে ছেড়ে। আমি এতটাই সিরিয়াস ছিলাম যে আসলে আমি চলে যাবো। সো এরপর আমি সব কাজ বন্ধ করে দিয়েছিলাম বাংলাদেশে। বাট আপনারা এই ভুলটা করবেন না, আপনাদের কাজ আপনি যেটা করতেছেন ওইটা করেই যাবেন। হ্যাঁ, যদি আপনি বিষয়টা যদি পান, ওইখানে যদি যান, তখন বাংলাদেশের কাজটা ছেড়ে দিবেন এবং সব কিছু আসলে একদম কনফার্ম ধরে নেবেন না, বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, আমি বিশ্বাস করি যে আপনারা একটু হলেও এখান থেকে কিছু বুঝতে পেরেছেন, রিয়েলাইজ করতে পারতেছেন। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য, আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও ভালো কিছু করতে পারেন ভবিষ্যতে। এবং যাই করেন না কেন সৎ থাকার চেষ্টা করবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করে। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমি অনেক ছোট মানুষ। আসসালামু আলাইকুম।